বাইরে ভাই, আখির দেখি আহাদের প্রতি ভালোবাসা উপড়ে পড়ছে। শুধু আহাদেই স্ট্যাটাস দিয়ে আখিকে ভালোবাসার কথা জানায় না, এখন দেখা যাচ্ছে আখিও আহাদের জন্য পাগল হয়ে গেছে। আহাদের সংসারে ফিরে যাওয়ার জন্য আহাদকে নিয়ে পোস্ট করা শুরু করে দিয়েছে। ভাইরে ভাই, অনলাইনে এসে এত নাটক করার কি আছে? দুজন দুজনকে এখনো মিস করিস, এখনো ভালোবাসিস, তাহলে ওই সংসারে ফিরে গেলেই তো পারিস। সবাই তো এই স্ট্যাটাস দেখার পর সবাই তো বলছে, আখি, আহাদের সংসারে তুমি ফিরিয়েই যাও, কারণ আহাদকে ছাড়া তুমিও ভালো নেই, আর আহাদ 2 নাম্বার বউ ছাড়া সেও ভালো নেই। তোমাদের অনলাইনে এসে এত নাটক করার কিছুই নেই। তো নাটক করে শুধু মানুষের সিম্পিতি কামানোর জন্য এত ঢং করতে হবে না। আবারও তোমরা এক হয়ে যাও। আখি পোস্ট করেছেন, তুমি যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারো তাহলে আমি তোমাকে ভুলে হাজার বছর থাকতে পারবো। এটা যে আহাদকে উদ্দেশ্য করে বলেছে তা কিন্তু বুঝতে আর নেটিজেনরা বাকি রইল না। কয়দিন পর পরে আখি আর আহাদের ভালোবাসা উপড়ে পড়ে একজন আরেকজনকে নিয়ে পোস্ট করতেই থাকে। আর আহাদ গতকালকেও পোস্ট শেয়ার করেছে তার সোশ্যাল হ্যান্ডেলে, আখির মতো কাইল্লাকে নিয়ে আর কখনো পোস্ট করবে না, আর ফিরিয়ে নেওয়ার জন্য চেষ্টাও করবে না। অনেক চেষ্টা করেছে, তারপরও আখিকে ফিরিয়ে আনতে পারেনি, তাই তো আহাদ ব্যর্থ হয়ে গেছে। এখন আর আখিকে ফিরিয়ে আনার জন্য একবারও বলে না। আর এইদিকে আখি দেখা যাচ্ছে আহাদের জন্য রীতিমতো পাগল হয়ে গেছে। আহাদের সংসারে ব্যাক করার জন্য আহাদের প্রতি ভালোবাসা উপড়ে পড়ছে আখির। শুধুমাত্র সিম্পিতি কামানোর জন্যই কিন্তু তারা অনলাইনে এসে এসব নাটক করে বেড়ায়। দুজনের মাঝে সব কিছুই ঠিক আছে। কে জানি বলেছিল লাইভে, আখি আর তিশা সব সময় কথা বলে, ওদের মাঝে সব সময় যোগাযোগ হয়, সেটা বলেছিল মুন আপু, কাশপিয়াস কালেকশনের ওনার। আর ওই মহিলা কিন্তু একদম ঠিক বলেছে, তাদের মাঝে যে সব কিছুই ঠিক আছে পাবলিক বুঝতে বাকি রইল না। আর গতকালকেও লাইভে এসে তিশা বলেছিল আখি আর আখির ছেলে আয়েশের সাথে সবার সাথেই নাকি কথা হয়, সবার সাথেই ভালো সম্পর্ক আছে, তাহলে অনলাইনে এসে সিম্পিতি কামাই শুধু কিছু ভিউজের জন্য। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন।